ওইদিকে বেশি।
নৌকা দিয়ে এই আশেপাশে ঘুরবো, ঘুরে দেখবো।
ঘুরে কি দেখবো?
ওই যে ওইখানে মাছ ধরতেছে।
কি মাছ এটা? তেলাপিয়া। এটার দাম কত হতে পারে?
এটার দাম অনুমানিক ওই 100 টাকার মতো হতে পারে।
আমি এই জায়গা মাছ ধরে এবং বোট ক্লাবে কাজকাম করে।
ফুলবে না? ফটকা মাছ। ওয়াও, কালি কালি মাছ এইটুক বসিয়ে দিয়ে ধরছেন।
কালীবাবু এই যে বড়শিতে ধরছে, এই যে যেটা।
আমরা কই যাচ্ছি এখন?
আমরা এখন এই যে নৌকা যাচ্ছি, নৌকা দিয়ে এই আশেপাশে ঘুরবো, ঘুরে দেখবো।
নৌকায় কোথায় যাব? ঘুরে কি দেখবো?
ওই যে ওইখানে মাছ ধরতেছে।
দেখি দর্শক, আমরা আজকে বিরুলিয়া গ্রামের এই যে বিল আছে, 6 মাস এখানে পানি থাকে আর 6 মাস এগুলো শুকিয়ে যায়। তোমরা আজকে হচ্ছে শ্যামল আসতেছে, শ্যামলের সাথে শ্যামলের নৌকায় করে আমরা যাব হচ্ছে মাছ ধরা দেখতে এই বিলে। শ্যামল, এটা কি তোমাদের নৌকা? আমাদের মাঝিটা তো বেশ দক্ষ মনে হইতেছে, সুদক্ষ মাঝি।
হ্যাঁ, সুদক্ষ।
এদিকে আরো অনেক নৌকা আছে, এগুলো কাদের নৌকা?
এগুলো ওই যে বিভিন্ন এলাকারই মানুষের যারা,
মানে ওনারা কি করে মূলত? এই যে একজন যাচ্ছে, উনি কই যেতেছে?
উনি যে ওইখানে থাকে, সামনে যে ইটটা দেখতেছেন, ওই যে বললাম না জিরুলিয়া, ওইখানে থাকে।
হ্যাঁ,
ছোটবেলার গল্প এদিক দিয়েই তো, ছোট থেকে বড় হয়।
কি করতা তোমরা ছোটবেলায়? ছোটবেলায়
ছোটবেলা আমাদের বেশিরভাগ সময় কাটতো যে এইখানে, এই যে সামনে জিরুলিয়া, জিরুলিয়া একটা ট্যাগ, এটার ভিতরে বিভিন্ন ফলের গাছ আছে ভিতরে, বিভিন্ন ফলের গাছে উঠা ফল টল খাইতাম, খেলতাম, সারাদিন এখানে থাকতাম।
এখানে বলতে এটা কি, এটা সম্পর্কে? জিরুলিয়া ট্যাগ। আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আর যে বেস্ট বেস্ট মুহূর্তগুলো সব এখানে।
ও আচ্ছা আচ্ছা। আর যখন এটা শুকিয়ে যায় তখন কি করো তোমরা?
শুকায় গেলে এখানে, হ্যাঁ এখান থেকে যে এখানে একটা রাস্তা আছে, ছোট রাস্তা আছে খেতে, ধান ক্ষেত থেকে এখন ডুবে গেছে, হ্যাঁ পানির মধ্যে।
হেঁটে যাও এখান থেকে? হ্যাঁ, এই রাস্তাটা কই এখন? পানির মধ্যে?
এখন মনে করেন যে এক মানুষ দুই মানুষ যাবো গা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও জি।
শুকায় গেলে এদিকে যাওয়া যায়।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মাছ ধরা দেখতে। যাচ্ছি বিরুলিয়ার গ্রামের যে বিল, এটাতে হচ্ছে এখন পানিতে ভরপুর। যখন এখানে পানি থাকে তখন এখানে অনেক বেশি মাছ ধরা পড়ে, আর যখন পানি থাকে না তখন নাকি এখানে ধান চাষ হয়। আমার সাথে আছে বিরুলিয়া গ্রামের ছোট ভাই গোবিন্দ এবং নৌকার মাঝি যাকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে শ্যামল। এটা শ্যামলেরই নৌকা। আমরা সে নৌকা করে আসলে বিলটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর, শহরের মধ্যে, ঢাকা শহরের খুব কাছে এরকম একটা জায়গা আসলে কল্পনাই করা যায় না যে আর আমি নৌকায় করে ঘুরতে পারতেছি, এটা আসলে আমারই খুব ভালো লাগছে। ধন্যবাদ জানাচ্ছি আসলে আমার ছোট ভাইদের। একদিনের পরিচয় আসলে আমাকে তারা এত সাপোর্ট করতেছে যে আসলে এটা বলে বোঝানো যাবে না।
এই ফুলটা সুন্দর
বন্ধুরা, আমরা এখানে এই বিলে ঘুরতে এসে আসলে অনেকগুলো ছোট ছোট ট্যাকের মতো দেখতে পেয়েছি, যে ট্যাগগুলোতে নাকি মানুষও বসবাস করে। ছোট ছোট, সেগুলোর আবার নামও আছে। এটা হচ্ছে জিরুলিয়া, বিরুলিয়ার পাশের ছোট একটা ট্যাগ জিরুলিয়া। এটা হচ্ছে কি,
পিপুলিয়া,
এই যে আমরা যেটা যে যাচ্ছি এটার নাম হচ্ছে পিপুলিয়া।
আর ওদিকে একটা সারুলিয়া।
এটা হচ্ছে কি সারুলিয়া।
সারুলিয়া, হ্যাঁ,
সারুলিয়া নামের একটা জায়গা আছে ডেমরাতে। ওই কি মাছ ধরতেছে?
ওই জাল,
ওইখানে চলো, আগে
ওখানে মাছ জাল পাততাছেন ওখানে।
জাল পাততেছে ওইটা দেখবো। দর্শক, দূর থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ছোট ছোট নৌকায় করে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে হয়তো। আমরা দেখি এগিয়ে এগিয়ে দেখা যায় কিনা আসলে। এটা হচ্ছে পিপুলিয়া ট্যাগ, এরকম ছোট ছোট অজস্র ট্যাগ রয়েছে এদিকে। দেখুন কত সুন্দর। এখানে অনেক পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি।
যখন ছোট ছিলাম তখন 21শে ফেব্রুয়ারি দিন ওই যে শহীদ মিনারে ফুল দেওয়া লাগে না, তো আমরা এই যে ক্ষেতের বাতরের দূরে আইল ধরে দূর দিতাম, দূর পরে এখানে আসতাম, এসে এখানে যে কেচি নিয়ে আসতাম, ব্লেড নিয়ে আসতাম, এসে কাইটে এই যে সামনে এই যে পিপুলিয়া, হ্যাঁ এখান দিয়ে গোলাপ ফুলের বাগান, কেচি দিয়ে তারপর ব্লেড দিয়ে কাইটে কেটে নিয়ে গেতাম ফুল লুকায় লুকায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। কোথায় কোথায় ছিল ফুলের বাগান? এটা কি কিসের ফুলের বাগান ছিল? ও, গোলাপ ফুল। হুম, আচ্ছা, ওনারা দেখতো না?
ওনারা দেখতে দিতাম না তো, লুকায় লুকায় ক্ষেতের কিনার দিয়ে কাইটে কেটে নিয়ে এসে পড়তাম।
হুম,
মাঝে মাঝে চাই নিয়ে আসতাম,
আচ্ছা।
পরিচিত মানুষ আছে তো ভিতরে।
হয়েছে, এখন বট গাছ হয়ে গেছে।
মানে এটা বট গাছ না?
ওই যে তাল গাছের দূরে একটা পাতা দেখা যাচ্ছে, বট গাছই আসলে তাল গাছ ছিল, তাল গাছের চারপাশ দিয়ে হয় না আগাছা, ওরকম হইতে হইতে এখন এই তাল গাছের পেঁচায় ফেলাইছে বট গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বট গাছ হয়ে গেছে।
এখন বট গাছ হয়ে গেছে, তাল গাছ দেখা যায় না, শুধু তাল গাছের পাতা দেখা যায় উপর থেকে দূরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি সিরিজে একটা ভিডিও করতেছেন সামনে, ওইখানে সামনে
আমার বাড়ি, দেশের বাড়ি হচ্ছে নওগাঁতে।
নওগাঁ, নওগাঁ কোন জায়গায়?
নওগাঁ হচ্ছে দুবলহাটি রাজবাড়ির পাশে।
দুবলহাটি, রাজবাড়ি না?
জি, দুবলহাটি রাজবাড়ির পাশে।
আচ্ছা, এখানে কত বছর ধরে আছেন বিরুলিয়া?
এই জায়গা 9 বছর হলো। আর
9 বছর। ও, তো এই মাছ ধরে চলে? এই যে সারাদিন বসে এই কয়টা মাছ পাইছেন, এতে কি চলে?
না ভাই,
সারাদিন দুজনায় হাজিরা থাকে।
দুই টুকটাক থাকে না?
হ্যাঁ,
কত টাকা বিক্রি করতে পারেন মাছ?
সারাদিন মারা ওই 800 1000।
800 1000?
জি, 800 1000 টাকা এরকম মারা যায়।
ও, তাতে তো দুইজন বেশি পান না, এতে সংসার চলে?
না, বেশি পাওয়া যায় না। আমরা বর্ষার, না, এটাতে সংসার চলা খুবই কঠিন। আমরা বর্ষার সময় মনে করেন যে 6 মাস মাছ মারি, আর 6 মাস
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এখানে কি কি মাছ পাওয়া যায় একটু বলেন তো?
এখানে মাছ পাওয়া যায় হচ্ছে রুই মাছ, কাতলা মাছ, তারপরে হচ্ছে ট্যাংরা, পুঁটি, হ্যাঁ, বাম, শোল, গজার, আরও ইত্যাদি বিভিন্ন ধরনের মাছ চরে পাওয়া যায়।
রুই মাছ, কাতলা, ট্যাংরা, পুঁটি। আচ্ছা, ও ও আচ্ছা। ওয়াও, দেখি উপরে হাতের জাগান জাগান।
আস্তে আস্তে হাত লেগে লেগে
আচ্ছা আচ্ছা, লাফ দিয়ে যায় না জানো, ভালো করে শক্ত করে ধরেন। কি মাছ এটা?
এটা তেলাপিয়া,
তেলাপিয়া। এটার দাম কত হইতে পারে?
এটার দাম অনুমানিক ওই 100 টাকার মতো হইতে পারে।
ও আচ্ছা, আজকে এই যে মাছগুলো, এগুলো সব দেশি মাছ, এগুলো কিন্তু খুব স্বাদ খাইতে, তাই না?
জি, সব
দামও অনেক
হ্যাঁ
অনেক সুন্দর। দেখছো তোমরা?
বাইম মাছগুলো যেগুলো যেটা সেগুলো সে লাগে সাপের মতো যায়।
আমি এই জায়গা মাছ ধরে এবং বোট ক্লাবে কাজকাম করে।
Boat club, Dhaka boat ক্লাবে কি করে মূলত?
হ্যাঁ, Dhaka boat club. ঢাকা বোট ক্লাবে লেবার খাটে, আমার ডেলি লেবার।
এটা কেউ খায়? এটা তো বিষাক্ত মাছ।
খায় রে
ভাই ফুলান তো একটু ফুলাবেন।
এটা ফুলান তো ভাই, ফুলান তো কিভাবে ফুলায় এটা? ছোটবেলায় ফুলাইতাম আমরা।
তাজা মাছ তো এখন ফুলানো কঠিন। ও যদি একাই ফুলা ওঠে তাহলে ফুলবে।
বুঝে বুঝে বুঝে
ফুলবে না? পটকা মাছ। ওয়াও,
না না না, এটা ছিল।
আচ্ছা আচ্ছা, খুবই মজা। হ্যাঁ, আমরা ছোটবেলায় ফুলাইতাম। এগুলো কি মানুষ খায় ভাই?
হ্যাঁ রে খায়, হ্যাঁ রে আগুনে বলে সব শেষ রে খায়, আমরা খাই।
এগুলো নাকি বিষাক্ত, খাইলে নাকি মারা যায় মানুষ? ও আচ্ছা আচ্ছা, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কখন আসছেন এখানে?
10টার দিক দিয়ে বেলা, সকাল 10।
ও আচ্ছা, কত বছর থেকে মাছ ধরেন আপনি?
মাছ তো ধরি মেলা বছর ধরি,
কত বছর?
50 বছরের মতন।
50 বছর মাছ ধরেন? বাপরে বাপ,
মানে শৈশবকাল থেকে আর কি।
শৈশবকাল থেকেই।
এই বর্ষার সিজন আইলে ধরি,
এই বর্ষার সিজনে মাছ ধরেন, অন্য সিজনে কি করেন?
অন্য সিজনে টানে কাম কাজ করি।
ও, কৃষিকাজ, ফুল চাষ করেন?
না
ও, তো মাছ হচ্ছে যে মানে টোপ গেলে কয়বার টোপ গিলছে আজকে মাছ?
নিলে যদি মাছ যদি আহে ভবিষ্যৎ পেলে, নালে নাই।
কি কি মাছ পাওয়া যায় এখানে?
এই রুই মাছ,
শুধু রুই মাছ?
রুই মাছ এই যে এমনি অন্য অন্য ট্যাংরা বাজাইলা এগিনা,
আজকে কি মাছ পাইছেন দেখি একটু, একটু একটু কাছে আনেন একটু দেখি।
এই
ও, অনেক বড় মাছ। ওটা কি মাছ?
এটা কালী বাবু, এই যে বসিতে ঢুকছে, এই যে যেটা।
কালি কালি মাছ। এটুক বসিয়ে দিয়ে ধরছেন? আল্লাহ, আচ্ছা আচ্ছা, কালীবাউস মাছ। এটা কত দাম? 500। আমি কিনবো এটা। আমরা আমরা একটু কিনতে চাই, এটা কত বলেন,
এটা কত
কত একটু শুনি।
নিবে, নিলে লয়ে যান, নিলে যান,
এমনে? না না, এমনি নেবো কেন, আপনি কষ্ট করতেছেন না যে রোদের মধ্যে কি?
লয়ে যান এমনি।
না না।
কাজ হয়ে গেছে এটা দিয়ে।
ওই মাছ পাইছেন? মাছ পাইছেন? পান নাই?
একটা অন্য ধরনের একটা ফ্লেভারের গন্ধ আসতেছে কিন্তু।
এই চারটা কি দিয়ে তৈরি করেন? এই যে খাবার, মাছের খাবার?
খাবার তো রুটি খালি, রুটি আর ওই ডিম, সিদ্ধ ডিম, রুটি আর ডিম।
শুধু রুটি? রুটি আর ডিম। এটা গন্ধ পেয়ে চলে আসে ওরা।
গন্ধ হয়ে যায় এটা,
কিসের গন্ধ? ওইটাও দেন ওটার সাথে,
এটা
এমনি ছুলে দেন, তারপর রুটি খেতে আসে। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।